দীপাবলীর তৃতীয় সন্ধ্যায় বেরিয়ে পড়লাম সোনার কালীবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে সুন্দর তিনটি কালী প্রতিমা দেখলাম। পৌঁছে গেলাম বর্ধমানের বহু প্রাচীন সোনার কালীবাড়ি। এখানকার কালীমা খুবই জাগ্রত। এটা ছিল সন্ধ্যার আউটফিট। আজকে আবারও খিন্নিতলা ও ফৌজদারি কালীমাকে দর্শন করলাম। ফৌজদারি কালী মন্দিরের সামনে ভাইটি দারুণ শ্যামা সঙ্গীত গাইছিল।
আমার চেতনা চৈতন্য তোর ভবসাগরে ভেসে আমি।
বীরহাটার বড়মার মন্দিরে এলাম। এখানে বরাবরই ভিতরে ফটো তোলা নিষিদ্ধ। একটি দোকানে খুবই সুস্বাদু ম্যাঙ্গো শেক খেলাম। তান্দুরি ডেলসে সুস্বাদু পনির হারিয়ালি কাবাব ও ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। বাড়ি ফিরে এবছরের মতো শেষ রং মশাল পোড়ালাম।